আজ আমি বরবটি ভর্তা করব, তো ওইটাকে একটু ভিন্নভাবে ভর্তা করব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি রান্না করব বরবটি ভর্তা। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে শুকনো মরিচ, কালিজিরা এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আস্ত রসুন এবং কাঁচামরিচ। তো এগুলো খুব ভালো করে ভাজা করে একটা পাত্রে উঠিয়ে নিব। এখন আমি একটু পানি দিয়ে লবণ, হলুদ আর চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে আলু এবং বরবটি সিদ্ধ করতে দিয়ে দিলাম। তো একটু লবণ হলুদটা মাখিয়ে নেওয়ার জন্য নাড়াচাড়া করে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই যে পানি প্রায় শুকিয়ে এসেছে, এখন একটু নাড়াচাড়া করে নিব। আর পেঁয়াজ মরিচ যেটা ভেজেছিলাম ওই তেলের ভিতরেই কিন্তু আমি এই যে বরবটি এবং আলুটা সিদ্ধ করে নিলাম। তো বরবটি আলু সিদ্ধ হয়ে গেল। এখন বরবটি এবং আলুটাকে আমি হামানদিস্তায় একটু বাটা করে নিব। তো খুব বেশি বাটাবাটি করব না, মানে আলুটা একদম বাটার মতো হয়ে যাবে আর বরবটি একটু আস্তে আস্তেই থাকবে। তো বাটাবাটির কাজ শেষ হয়ে গেল। এখন আমি প্রথমে পেঁয়াজ আর শুকনো মরিচ আর কালিজিরা যেটা ভেজে নিয়েছিলাম, রসুন, কাঁচামরিচ সহ সবগুলো আমি ভালো করে হাত দিয়ে ডলে নিচ্ছি। সব কিছু ভালো করে মাখিয়ে নিয়ে এখন বরবটি এবং আলুটাকেও খুব ভালো করে একসাথে মিক্সড করে নিব। ভর্তাটা হাত দিয়ে যতটুকু চটকে মাখানো যায় ততটুকু আমি চটকে মাখিয়ে নিব। আর এভাবে বরবটি ভর্তা করলে গরম ভাতের সাথে বলেন, পানি দিয়া পান্তা ভাতের সাথে বলেন, যে কোনো ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা লাগবে। যারা কখনও আলু দিয়ে বরবটি ভর্তা করেননি তারা একবার হলেও এভাবে বরবটি ভর্তা করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ রকমের মজা হবে। খুব টেস্টি একটা খাবার, খুব। আর এই খাবারটা সবসময় কিন্তু পাওয়া যায়, শীত গ্রীষ্ম সবসময়ই এই তরকারিটা পাওয়া যায়। তো আপনারা বরবটি ভর্তা করে দেখবেন, এভাবে খেতে খুবই মজা লাগবে। আর একটু কালো জিরা ভাজা করে নিয়েছি, স্মেলটা কিন্তু অনেক সুন্দর আসবে। তো দেখেন কথা বলতে বলতেই জিভে পানি চলে আসছে, আর খাবো তো অনেকখানি, বুঝতেই পারছেন। তো হয়ে গেল বরবটি ভর্তা। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি এভাবে ভর্তা ভালো লাগে তো অবশ্যই একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে অসাধারণ সুন্দর লাগবে। খুব মজাদার একটা রেসিপি, খুব মজাদার একটা খাবার, ছোট বড় সবাই কিন্তু কম বেশি পছন্দ করবে করবে। আর যারা ঝাল পছন্দ করে তাদের তো কোনো কথাই হবে না, খুব মজার একটা খাবার।